Hello everyone, welcome to Travel With Zamir another vlog. এবারের ভ্লগটা হবে সন্দ্বীপ নিয়ে। আমরা এবার যাচ্ছি সন্দ্বীপে। আর সন্দ্বীপ নিয়ে অনেকের অনেক কোশ্চেন থাকে, যেটা আমারও ছিল। আমি প্রপার ইনফরমেশন কোথাও ওইভাবে পাই নাই। আমি যে সমস্যাগুলো ফেস করেছি এবার সন্দ্বীপে যাওয়ার সময়, আমি চেষ্টা করব সেই প্রবলেমগুলি সলভ করে ইনফরমেশন দেওয়ার জন্য, যাতে আপনাদের নেক্সট টাইমে সন্দ্বীপে যাওয়ার সময় কোনো সমস্যা না হয় এবং আপনারা একটা স্বচ্ছ ধারণা পান। তো সব কিছু জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং আমাদের সাথেই থাকুন।
আজ হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আমরা আছি ফকিরাপুলে, আরামবাগ। এই যে হচ্ছে জেদ্দা এক্সপ্রেস, আমরা যাচ্ছি চিটাগাংয়ের দিকে। রানিংয়ে এই বাসটা পেলাম, এসি বাস, যদিও চল্লিশ সিটের। এ হচ্ছে বাসের সুপারভাইজার।
সন্দ্বীপে যেতে হলে ঢাকা থেকে চিটাগাংগামী যে কোনো বাসে করে যেয়ে আপনাকে নামতে হবে ছোট কুমিরায়। অনেকে এই জিনিসটা ভুল করে, যেমন আমার হয়েছিল, আমি বড় কুমিরায় নেমে গিয়েছিলাম। নন এসি বাসের ভাড়া ছয়শো আশি টাকা করে, আর এসি বাসের ভাড়া বিভিন্ন রকম হয়ে থাকে।
আমরা যাব হচ্ছে সন্দ্বীপে। ছোট কুমিরা না বড় কুমিরা?
আপনার যাইতে পরে বড় কুমিরা, আসতে পরে ছোট কুমিরা।
আচ্ছা
আপনি বড় কুমিরা নামবেন?
আচ্ছা, সমস্যা নাই, কিন্তু ওই জায়গাটা তো চেনেন।
আচ্ছা স্যার, হ্যাঁ চিনি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমাকে নামাই দিলে হবে।
আপনার
আমরা জাস্ট সন্দ্বীপে যাবো তো, ওই যে ওই রোডের মাথায় নামাই দিলেই হবে।
বড় কুমিরা আমি ইয়া করে কাউন্ট করলাম, হ্যাঁ,
আচ্ছা
আর আপনাকে ডাকবো।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you.
আমরা তো নামবো ছোট কুমিরা না?
ঢাকা থেকে চিটাগাং যাচ্ছিলাম, মাঝখানে একটা লাঞ্চ ব্রেক দিল। লাঞ্চ এই হচ্ছে আমাদের মেনু। এখানে ভাত, এটা একটা রুই মাছ, আর এটা চিকেন। এইটা হচ্ছে তাজমহল রেস্টুরেন্ট, ঢাকা থেকে চিটাগাংগামী মিড পয়েন্টে আর কি। এই জায়গাটায় ব্রেক দিচ্ছে আমাদের। এগারোটার সময় রওনা দিয়েছিলাম, মাত্র নামলাম কুমিরাতে। এটা হচ্ছে বড় কুমিরা। আসসালামু আলাইকুম আঙ্কেল। আচ্ছা আঙ্কেল, ওই সন্দ্বীপ ঘাটে কোন সাইড দিয়ে যেতে হবে? আরো সামনে? আচ্ছা, ওই জায়গাটার নাম কি? সরি, কাঠঘর। কাঠঘর মানে এখান থেকে কি সিএনজি নিয়ে কাঠঘরে যাবো?
একদম ঘাট পর্যন্ত যাবে না?
কত নিবে রিজার্ভ?
আচ্ছা,
কিছুক্ষণ আগে যেটা বলছিলাম, আমরা আসলে ভুল করে বড় কুমিরায় নেমে গিয়েছিলাম, এখন আবার আমাদের পিছনের দিকে যেতে হবে। আর একটা জিনিস বলে রাখা ভালো,
ফেসবুকে কুমিরা গুপ্তছড়া ফেরিঘাট নামে একটা পেজ আছে। সেই পেজে সন্দ্বীপের ফেরি এবং স্পিডবোট চলাচলের প্রত্যেক দিনের আপডেট পাওয়া যায়। আমরা এখন অটোতে করে যাচ্ছি ছোট কুমিরার দিকে। ছোট কুমিরায় যেয়ে আমরা বাসের রিটার্ন টিকিট করে রাখবো এবং সেখান থেকে আমরা এই সিএনজি নিয়েই চলে যাব সন্দ্বীপ কুমিরা ফেরিঘাটে। তো ছোট কুমিরায় নেমে তারপরেও তো হচ্ছে ইয়াতে যাওয়া যায় সন্দ্বীপ ঘাটে।
এদিকে পারবেন না, এদিকে যেতে হবে।
বুঝছি না, আলটিমেটলি যাওয়া যায় এখান থেকে। ছোট কুমিরা থেকে সিএনজি রিজার্ভ একশো টাকা দিয়ে আমরা সন্দ্বীপ কুমিরা ফেরিঘাটে চলে আসলাম। এই হচ্ছে কুমিরা সন্দ্বীপ ফেরিঘাট টিকিট কাউন্টার।
কুমিরাঘাট থেকে সন্দ্বীপের স্পিড বোটের ভাড়া তিনশো আশি টাকা করে এবং সার্ভিস বোটের ভাড়া দুইশো টাকা করে। এছাড়াও ফেরি চলাচল করে, ক্যাটাগরি ওয়াইজ ভাড়া হয়ে থাকে ফেরির।
ভাইয়া এখন তো কোনো সার্ভিস বোট নাই আছে?
সার্ভিস নেই।
আচ্ছা, ওই গুপ্তছড়া থেকে সার্ভিস বোট কয়টার দিকে ছাড়ে?
লাস্টের এখন গ্যারান্টি লোক হলে সার্ভিস দিই, লোক না হলে সার্ভিস দিই না।
ওইখান থেকে?
ওইখানে টাইম নেই, এটা সার্ভিস কোনো টাইম নেই।
আচ্ছা, শুধু শিপের টাইম আছে, রাইট?
শিবের টাইম আছে, শিবে যাইতে চল্লিশ মিনিট পাঁচচল্লিশ মিনিট লাগে।
শিপে যাইতে কতক্ষণ লাগে? মানে শিপে পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগে, আর স্পিড বোটে বিশ মিনিট।
জি, বিশ মিনিট।
আচ্ছা, এখন তো শুধু হচ্ছে স্পিড বোট আছে আজকে, আর তো শিপও নাই সার্ভিস।
না না, শিব শিব দুই টিপ দিছিল, তিনটা চলে গেছে।
আচ্ছা আচ্ছা, আমাকে দুইটা দেন।
সাতশো ষাট টাকা দেন।
আচ্ছা, স্পিড বোট কোন সাইড থেকে ছাড়ে?
এদিকে এদিকে এদিকে।
এই যে পিছন থেকে?
জি, এটা পর্যটক আসছে, যে সময় ফাটা যাবে গা, জোয়ার যাবে গা, ওই দিক থেকে উঠবেন।
আর এই এই ঘাটের? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank. এখান থেকে স্পিড বোটের দুটো টিকিট কাটলাম, তিনশো আশি টাকা করে স্পিড বোটের টিকিট প্রাইস। কুমিরা থেকে আর কি, কুমিরা থেকে সন্দ্বীপের যে ফেরিঘাট আমরা সেখানে আসছি এবং এখান থেকে সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটে যাব। এবং স্পিড বোটগুলি এই সাইড থেকে ছাড়ে। এই হচ্ছে স্পিড বোটের ঘাট। সাড়ে এগারোটার দিকে রওনা দিয়েছিলাম এবং আমরা সাড়ে তিনটা চারটার দিকে কুমিরায় পৌঁছাই, ছোট কুমিরা। এখান থেকে হচ্ছে দুটো টিকিট কাটলাম স্পিড বোটের। তো এই সাইডের যে ঘাট, মেনলি এটা বলে রাখা ভালো, এই সাইডের ঘাট হচ্ছে সন্দ্বীপ ঘাট বলে, আর সন্দ্বীপের ওই সাইডের যে ঘাট সেটাকে হচ্ছে গুপ্তছড়া ঘাট বলে। তো আমরা সন্দ্বীপ কুমিরা সন্দ্বীপ ঘাটে আছি। সন্দ্বীপ ঘাট, বড় বড় ট্রলার।
কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরা কুমিরা ফেরিঘাট থেকে সন্দ্বীপের দিকে রওনা হই। আমাদের স্পিডবোটের ভাড়া নিয়েছিল তিনশো আশি টাকা করে। কুমিরা ফেরিঘাট থেকে আমাদের সন্দ্বীপে যেতে সময় লাগবে আঠারো থেকে বিশ মিনিটের মতো। আবহাওয়ার উপরে ডিপেন্ড করে মেনলি স্পিডবোট চালু এবং বন্ধ থাকে। আমরা ঢাকা থেকে এগারোটার দিকে রওনা দিয়েছিলাম এবং আমরা ছোট কুমিরায় পৌঁছাই সাড়ে তিনটার দিকে। নেমেই আমরা ঢাকায় যাওয়ার রিটার্ন টিকিটটা এখান থেকেই কেটে ফেলি। আমরা যে সময় যাচ্ছিলাম সেই সময়টায় বিকাল পাঁচটা পর্যন্ত স্পিডবোট চলাচল করতো। আপনারা যাওয়ার সময় অবশ্যই আবহাওয়ার আপডেটটা নিয়ে যাবেন। ফাইনালি আমরা কুমিরা ঘাট থেকে সন্দ্বীপ ঘাটে মাত্র নামলাম। এখান থেকেই সিএনজি অথবা বাইক রিজার্ভ করে আমরা চলে যাব কমপ্লেক্সে। কমপ্লেক্স টাউনের ওখানেই হোটেল, আমরা সেখানেই একটা হোটেল নেব। তো চলেন আমাদের সাথে, একসাথে আমরা যেতে থাকি এবং সন্দ্বীপের সৌন্দর্য উপভোগ করতে থাকি।
এই যে সন্দ্বীপের ঘাট থেকে এই যে সোজা যে ব্রিজটা চলে গেছে, এটাই হচ্ছে সন্দ্বীপের ভিতরের দিকে চলে গেছে। আর আমরা এখন আছি সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটে। আমরা অবশেষে সন্দ্বীপে পৌঁছে গেছি। এই হচ্ছে গুপ্তছড়া ঘাট সন্দ্বীপের। ওইটা ওনার পুরনো ঘাট, বুঝছো শাকিল? ওই যে ওইটা, তাই না? ওই স্থানীয় লোকজন ঘুরতে আসছে।
ঘাট থেকে আমরা টাউন কমপ্লেক্স পর্যন্ত একটা বাইক রিজার্ভ করি দুশো টাকা দিয়ে। আপনারা যদি দুইজন হন সেক্ষেত্রে একটা বাইক রিজার্ভ করে যেতে পারেন, আর যদি তিন চারজন হন সেক্ষেত্রে আপনারা একটা সিএনজি অথবা একটা অটো রিজার্ভ নিয়েও যেতে পারেন। বাইক রিজার্ভ পড়বে দেড়শো থেকে দুশো টাকার মতো এবং সিএনজি রিজার্ভ পড়বে সাড়ে তিনশো থেকে চারশো টাকার মতো।
আচ্ছা, একটু দেখে নাও। আপনাদের হোটেলের নাম তো রয়্যাল ইন, তাই না? কমপ্লেক্সের পাশে। এই হচ্ছে বারান্দা, বারান্দা থেকে ভিউ। রয়্যাল ইনে উঠলাম, কথা বলতেছি, এখনো ফাইনাল করি নাই। এখান থেকেও ভিউ এরকম। এই হচ্ছে রুমের কন্ডিশন, দুইটা বেড, আপাতত কারেন্ট নাই,
না, এখন কারেন্ট নাই, কারেন্ট আসবে আর পরে।
যার কারণে এখনো মানে একটু অন্ধকার। এটা ওয়াশরুম। এইটা কি করে দেবেন বুঝছি।
না, এটা আরেকটা হবে, এটা অন্য কাজ। মাঝখানে গুলি একসাথে সব আবার গুলি হয়ে গেছে। আর যদি না এটা খোলা রাখতো।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, আমি ম্যানেজার।
আপনি ম্যানেজার? জসীমউদ্দিন।